আসসালামু আলাইকুম গাইস, আমি লামহা আছি আপনাদের সাথে, আর আমার পাশে একটা ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই, আপনার নামটা কি?
আহ, আমার নাম মুন্না।
আচ্ছা, ভাইয়ের নাম মুন্না। তো আমি ভাইয়াকে পাঁচটা কোশ্চেন জিজ্ঞেস করবো। ভাইয়া যদি তার মধ্যে তিনটা পেরে যায় তাহলে ভাইয়ের জন্য একটা ছোট গিফট আছে। ভাই, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি রেডি।
ওকে, তো আমার ফার্স্ট কোশ্চেন হচ্ছে, কিস করলে মেয়েদের চোখ কেন বন্ধ থাকে?
কিস করলে মেয়েদের চোখ বন্ধ থাকে?
কেন?
আহ, আমার পার্সোনালি মনে হয় আহ, তারা লজ্জা পায়, তাই চোখ বন্ধ রাখে আর কি। ছেলে বা মেয়ে দুজনই লজ্জা পায়, অথবা ওই জিনিসটা ভালো মতো ফিল করার জন্যই তারা চোখ বন্ধ রাখে।
কখনো করে দেখেছেন কি?
আহ, সেটা বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, একটার মধ্যে একটা পেরে গেছে। তারপর আমি সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমে একজন মানুষ কিভাবে বাঁচতে পারে?
তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমে,
না ঘুমে কিভাবে বাঁচতে পারে?
তিনশো পঁয়ষট্টি দিন আহ, না ঘুমে I think সে রাতে ঘুমাবে, আহ, দিনের বেলা সে ঘুমাবে না, দিনের বেলা সে কাজ করবে, ওয়ার্কে বিজি থাকবে। আহ, তাই দিনের বেলা ঘুমাবে না, রাতে ঘুমাবে।
একদম ঠিক ভাইয়া, দুটোর মধ্যে দুটোই পেরে গেছে। আচ্ছা, উত্তর কি জানা ছিল আপনার আগে?
না, এটা আমার জানা ছিল না, ভাবলাম।
ওকে ঠিক আছে। তো আরেকটা হচ্ছে যে কোন এমন জিনিস যা তোমার এক টাকাকে দুই টাকা করে দিতে পারে?
আহ, এক টাকা দুই টাকা করে দেয়।
এক টাকাকে দুই টাকা করে দেবে, ডবল করে দেবে।
এটা হচ্ছে কোনো বাজি ধরলে।
বাজিতে তো হেরে যেতে পারেন।
হ্যাঁ, বাজিতে হাঁটতেও পারে। আহ, এটা আহ, এক টাকাকে দুই টাকা করে দেয়। আহ, কোথা?
মনে করেন এক হাজার এক হাজার টাকাকে দুই হাজার টাকা করে দেয়, দুই টাকাকে চার টাকা করে দেয়, ডবল করে দেয়।
আচ্ছা, তো ম- মনে হয় এটা ইয়ে আয়নার সামনে গেলে এক টাকা দুই টাকা হয়ে যায় প্লাস।
ভেবে বলছেন?
হ্যাঁ, ভেবে বলতেছি আমি।
উত্তর কি জানা ছিল আগে?
না, মনে হলো তাই বললাম।
কেন
মনে হচ্ছে এটা এক টাকা এক এক দুই, হ্যাঁ।
এটাই মনে হচ্ছে? আচ্ছা ভাইয়া, তিনটার মধ্যে তিনটাই পেরে গেছে, আমার মনে হয় উত্তর তার জানা ছিল। আচ্ছা, তারপরেও আমি চার নাম্বার কোশ্চেনে চলে যাই। সেটা হচ্ছে, কি এমন জিনিস যা পৃথিবীতে নেই কিন্তু আপনার মুখের কথায় আছে, মুখের মাধ্যমে, কথার মাধ্যমে আছে আর কি।
পৃথিবীতে নাই।
হ্যাঁ, মুখের কথার মাধ্যমে আছে।
আহ, এটা মনে হয় ভালোবাসা।
হয়নি,
না, তাহলে কি হবে? পৃথিবীতে নাই, মানুষের মুখের মধ্যে আছে। আহ, এটা হতে পারে
মুখের মাধ্যমে আছে, কথার মাধ্যমে আছে।
মুখের কথা। উম, কোনো বকা গালি এটা হতে পারে।
না না, বকাগালি তো সবাই ইউজ করে থাকে, এটা তো কমন। কিন্তু কি এমন জিনিস যেটা আমরা সব সময় বলে থাকি, মুখের কথার মাধ্যমে বলে থাকি, কিন্তু এটা পৃথিবীতেই নেই?
আচ্ছা, এটা বলতে পারতেছি না।
আচ্ছা, তো ভাইয়া পাঁচ নাম্বার কোশ্চেনটা পারলো না। তো এটা যদি কারো জানা থাকে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি, ও সরি, এটা চার নাম্বার কোশ্চেন ছিল, ভুল করে পাঁচ নম্বর বলে ফেলছি। তো কেউ যদি জানা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। কি মনে হচ্ছে ভাইয়া, পারবেন?
হ্যাঁ, আশা করি পারবো।
ওকে, তো আমি লাস্টের একটা কোশ্চেনে চলে যাচ্ছি। এমন কি শব্দ যেটা আপনি লিখতে পারবেন কিন্তু পড়তে পারবেন না?
আহ, এটা মনে হয় হিবিজিবি কোনো লেখা, জানি না সঠিক উত্তর কি, বাট আমার এটা মনে হয় হিবিজিবি লেখা।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেক অন্যরকম হিবিজিবি টাইপের লেখা থাকে, ওইটা বোঝা যায় না। হ্যাঁ ভাইয়া, পাঁচটার মধ্যে কি পাঁচটাই পেরে গেল?
চারটা হয়েছে।
আরেকটা পারেননি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া চারটা পেরে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে, সবগুলা পারবো এরপর থেকে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ার জন্য অফ ক্যামেরাতে গিফট রয়েছে। তো ভাইয়া আমাদের পেজ প্রিন্স শামসুল সবাইকে বলেন ফলো করে দিতে।
হুম, অবশ্যই সবাই ফলো করে দেবেন। Thank you so much.
Thank you.